এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর কিছু উদ্ধৃতি দেওয়া হল। ১. যে আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। ২. যে স্বাধীনতা দেওয়া হয় না, এটি নেওয়া হয়। ৩. যে একজন ব্যক্তি একটি ধারণার জন্য মারা যেতে পারে, কিন্তু সেই ধারণাটি, তার মৃত্যুর পরে, হাজার জীবনে অবতীর্ণ হবে। ৪. যে আমাদের স্বাধীনতার মূল্য নিজের রক্ত দিয়ে শোধ করা আমাদের কর্তব্য। যে স্বাধীনতা আমরা আমাদের আত্মত্যাগ ও পরিশ্রমের মাধ্যমে অর্জন করব, আমরা নিজেদের শক্তি দিয়ে রক্ষা করতে পারব। ৫. যে জাতীয়তাবাদ মানব জাতির সর্বোচ্চ আদর্শ, সত্যম সত্য শিবম দেবতা, সুন্দরম সুন্দর দ্বারা অনুপ্রাণিত। ভারতে জাতীয়তাবাদ সেই সৃজনশীল অনুষদগুলিকে জাগিয়ে তুলেছে যা বহু শতাব্দী ধরে আমাদের মধ্যে সুপ্ত ছিল। মানুষ। ৬. জীবন তার অর্ধেক আগ্রহ হারিয়ে ফেলে যদি কোনো সংগ্রাম না থাকে, যদি কোনো ঝুঁকি নেওয়া না হয়। ৭. বাস্তবতা, সর্বোপরি, আমাদের দুর্বল বোধগম্যতার জন্য সম্পূর্ণরূপে বোঝার জন্য অনেক বড়। তবুও, আমাদের জীবনকে সেই তত্ত্বের উপর গড়ে তুলতে হবে যাতে সর্বাধিক সত্য রয়েছে। ৮. যে আলোচনার মাধ্যমে ইতিহাসে কোনো বাস্তব পরিবর্তন কখনোই অর্জিত হয়নি। এই উদ্ধৃতিগুলি তার দেশপ্রেম, সাহস এবং সংকল্পের চেতনাকে প্রতিফলিত করে।